দেখেন দেখেন দর্শক, জাগ দেয়, জাগ দেয়, কবুতরে জাগ দেয়। আর জাগ দেওয়া শেষ। দেখেন কি বল জাগ দেয় না, আন্ডা করবে নে। এই আন্ডা করবো মানে কি? তাই এটা খাওয়ানোর পর টুস টুস টু বুটকু বানাবো, ছাও দেবে হেরমে। হঠাৎ করে দেখা গেছে মেয়েদের প্যান আমার হাতে অটোমেটিক খুললা ইয়ে পড়ছে। আর এই যে আমরা পানি দিতে আসি, পানিটা প্রতি ডালিতে প্রতি ডালি দিবেন। যদি আর পরের দিন দেন পুরনো যদি এইটা খাওয়ান, হেল কপালে শুনিয়ে আছে, হাতে পারবি কবে? অসো হবে না, আন্ডা হইছে। হ্যাঁ, এটা তুই বেডা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দাদা দাদা দূর কাকু না, আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। এই যে কবুতরের যে ফার্ম দেখতেছেন, এই ফার্মের আজ কবুতরের আদার খাওয়ানোর দায়িত্বটা মোরই পড়ছে। হের আগে দেখাইতে চাইতেছি যে আমার একটা কারল গাছ, মানে এই জায়গায় যে হয়েছিল সেইটার অবস্থা আমাকে সেন্টিগ্রেটে কি করছে এই দেখেন। এই সে করছে কি, তার লই আমরা একদিন ভিডিও করছিলাম, ভিডিও কারা বুঝলেন ভাই একসাথে আশায় কেমনি কেমন হয়ে গেলে শোনেন, তাই ভিডিও করি হঠাৎ করে ভাই কইতে আশায় আবার আমি কই ওই জায়গায় ভিডিও করতেছি ভিডিও করতেছি করতেছি, হঠাৎ করে দেখলাম কি সেন্টিগ্রেটের প্যান আমার হাতে অটোমেটিক খুললা ইয়ে পড়ছে। এই আমি দেখে তো পুরো অবাক। আসি সিন্ডিকেটে শরম পাইয়া আইয়ের রাগ দেখাইছে এরকমের, এনে বাইরে ইয়েই এনে খাওয়াই দিছে। দে আমরা ডাইনি আবার দে আই যে ডাকতেছি, ভাইয়া কইতেছে তুই আবার কি হলি, ঠিক আছে কি হলি কইছে। এবার একটু কানছে কনছে, আরে ভাইয়া কয় কোনো সমস্যা না ল। এই দেখছেন গাছটা হচ্ছে কি সেন্টিগ্রেডে মামো ছোট সেন্টিগ্রেডে গাছটা ছাড়াই দি। এই দেন দুইটা লত সিরিয়াল আছে। যাই হোক, এখন কইতরের ফার্মের মধ্যে ঢুকি। এই যে কয়েকদিন ধরে গেট খোলাই থাকে, বৃষ্টি বাদল পড়ে গেট আমরা শিকারি কবুতর শিকারের বানানোর পর এখন সচরাচর খোলাই রই, বন্ধ হরি না। সন্ধ্যা হইলে বন্ধ হরি, এছাড়া বন্ধ হরি না। এখন আদার দিমু। আমরা কিন্তু সবসময় বলে তার আর গো এই যে গম না তো চা এই ধান মিলিয়ে খাওয়াই কে জানেন আমাকে কল কবুতর মানে হালকা হয়ে গেছে। এটা খাওয়ানোর পর টুস টুস টু ভুটকু বানামু, ছাও দেবে হেরমে। এই দেখে না। আর মোরা এই ব্রয়লার আদারই খাওয়াই না, আর গমও মাঝে মধ্যে মিক্স করে খাওয়াই। খাওয়ানোর পর একটু কতটি ভালো দেখা যায়। এই যে এই কবুতরে আমরা ভালো মন্দ খাওয়াইতেছি, আপনারাও খাওয়াইবেন। খাওয়াইলে কি হয় জানেন, একটু দৌড়াদৌড়ি করে, একটু খাওয়াতে খাওয়াজি করে, একটু ডাক দে জোরে জোরে, একটু মজা মজিতে থাকে, ঠিক আছে। আর যদি আপনারা যদি বেশি করে বলে না খাওয়াইতে আছেন খাওয়াইতে আছেন, হ্যাঁ তো হয় কি বারোই যে করতে উঠতে পারি না। আর যদি ধরেন গম গম খাওয়াইলে হয় কি চর্বি হইয়া, আর যদি খাওয়াইলি এই দেখাই এটা গ্রামে কয় ধান, এটা সব জায়গায় ধান কয়। এই যে ধান, এইটা যদি খাওয়াই কইতর হয়ে যায় হালকা। এর লিগা সব কয়টা মিক্স করে খাওয়াই, কি হইবে জানো? কইতর হালকা হয় না, বার হয় না, চর্বি হয় না, মানে মিডিয়াম সাইজ। কবুতর গুলো উঠতে আছে, খাইতে আছে, সুন্দর মস্তি মস্তিতেই আছে। আপনি ওদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাইয়ে। কবুতর পালবেন, পালার মতো পালবেন, নাইলে পালার দরকার নাই। এখন কবুতর পানি তৃষ্ণা ধরছে, মুই পানি আনতু ভাই। লাল ওই বাদাটা গেল তো। ও পাইছি। এই এইটা দিয়ে ট্যাঙ্কিতে পানি উঠে ভরে ভরাবার নিচে যাইকে যাইকে কবুতর আধা মরা ওই দিক করে।
সেটা দেখো, ইয়ান এটা খোলা লাগবে।
আর সব সময় পানি যদি পটে যদি নাও খায়, একটা দোয়া দিয়ে লইবে। দোয়া যদি না দিয়ে রাখেন, মনে করেন যদি একটু ময়লা টয়লা থাকতে পারে না, এই লাগিয়ে থাকবে, পরে আবার পানিটা নষ্ট হয়ে যাবে। আর এই যে আমরা পানি দিতে আসি, পানিটা প্রতি ডালিতে প্রতি ডালি দিবেন। যদি আর পরের দিন দেন পুরনো যদি এইটা খাওয়ান, হেল কপালে শুনিয়ে আছি যাই এটা দিম ওই দেন সবাই করছে এই নে দেখ ফেলানি কেমনে খায় না। আফা হা ফ্যাট দিকে ফা তো মন দুবাই এইবার খায়। দেখেন দেখেন দর্শক, জাগ দেয় জাগ দেয়, কইতরে জাগ দেয়, আর জাগ দেওয়া শেষ। দেখেন কি বল জাগ দেয় না, আন্ডা করবে নে, কি আন্ডা করবো নাকি? ওই আবার যাচ্ছে দর্শক, দর্শক জাগ দেয়, দেখছেন দর্শক জাগ দেয়, যাক মজা হয়েছে, আন্ডা করবে আন্ডা। হ্যাঁ দেখমু আন্ডা কইতর বাচ্চা ফোটাইবে। এখন মনে করেন জাগ দিছে, এখন ধরেন এক জোড়া বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে, আবার এক জোড়ার মনে মনে ভাববে রাখলাম।
তোরা আবার খামু একটু বাইরে গিয়ে। দর্শক পরিচয় দেয় I I মগো কাছে। এই যে দর্শক, আপনাকে দেখামু বৃষ্টি, এই যে বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে, এর মধ্যে মগো লাল শাক আর পুঁই শাক আর ডেঙ্গু গাছ কেমন হইছে। এর প্রথমে দেখাইলাম ডেঙ্গু গাছ। এই ডেঙ্গু গাছ মানে ডাঙ্গু গাছ। এই ডাঙ্গু গাছে সুন্দর মতো আড়ি হইতে আছে, এই যে এই গোড়ায় গোড়ায় এই আড়ি। আর এলে পাতা, পাতাটা সেই দেখা একেবারে বুঝে সবুজ, কিন্তু আসলে লাল। আর এই যে এটা মনে করেন কি যেন কয় পুঁই শাক গাছ। পুঁই শাক গাছের পাতা সচরাচর হয়ে থাকে সবুজ কালার, আর এটা দোয়াইছিলা, এটা লাল হইছে, লালের মধ্যে সবুজ, একেবারে পুরো সবুজ হইছে। আর এই আডি মাডি কিছু হইছে, আডি পর বালতি খাইতে সেই স্বাদ হইবে। এখন দেখা মনে হয় লাল শাক। ও দর্শক, আরেকটা কথা মনে পড়ছে, লাল শাকের জায়গায় কুমার বা কুমার না যেন লাউ শাক, মুতি গাছ চিনি না, হেইয়াও দেখাম। এই যে আমাকে হইছে লাউ শাক, এই যে উড়াই দেখাই, এই হলো আমাকে লাল শাক। আর এটা কুমার গাছ না জানো, হ্যাঁ, এটা কুমার গাছ। এই হলো কুমার গাছ, এই কুমার গাছে কুমার হইবে, হেই আমরা খামো। আর এই লাল শাক বড় হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে খামো, এই ভিডিও আপনাকে দেখাম। এর মাঝে একখান রই গেছে, হ্যাঁ কি জানেন দাদু? এই যে কুখ্যাত পোম্বা গাছ, মানে ওই যে বোম্বাই মরিচ গাছ, একটা, এই একটা, দুইটা বোম্বাই মরিচ গাছ আছে। আর কি দেখামু দাদু? আর কিছু আপনারা দেখতে চান, দেখলে কন, কমেন্ট করি, হলে একটু দেখাই বেশি করিয়া। যাই আন আপনাকে দেখাই আলু গাছ। আলু গাছটা তো কইবেন না যা, আপনারা ভাবতেছেন আলু গাছ মগো নাই, কিন্তু ছাদে যে আছে সুপে সুপে হইয়ে গেছে, হেই আপনাকে দেখাই লন। এই যে হলো মোর আলু গাছ, ঠিক আছে? এই যে মোরা ওই যে একটা কোলা আছে, কোলা মানে আলু গাছে আলু উঠেছে, হেইন্দে মোরা দুই একটা আডি উডি আনিয়ে এনে লাগাইছি, লাগানোর পরে এতটি হইছে। এখন যে এই আলু হইছে, এখন মোরা দেখবো না, কয়দিন পর দেখবেন গোড়ায় গোড়ায় এত্তর এত্তর একখান আলু হইছে, বুঝে মিষ্টি আলু, আসলে ওটা গোল আলু। হেই মোরা খামু, খাওয়ার পর পেট মেট ভরে যাইবে, সেদ্ধ করে খামু। মনে হয় আপনি যারা দেখাইছি আলু কেমনে সেদ্ধ করে খায়, আর পুরিয়াও খাইছি মোরা, আজকে গেলাও খাইছি, হ্যাঁ মনে হয় দেখাইছি। যাই হোক, আর এই আনলাম ওগো ভেন্ডি গাছ, এই যে ভেন্ডি এখনো আছে। দর্শক, আপনাকে জায়গায় দেখাইছি সুন্দর ফুল পাকড়া উঠছে, কি সুন্দর পাতায় ভরা, এখন হ্যাঁ হয় নাই, আর বাতা শুধু গুষ্টি লাড়ে উঠছে। এই যে দেখাম, কথাটা শুনলেও আশায় আপনাকেও মনে হয় আশা হইবে। এই দেখেন, এইটা হচ্ছে সোনালি কালার, আগে আনলে সবুজ কালার। আর এই যে এখন আবার কলিমলি ছাড়ছে, গুষ্টির দিয়ে লাড়ির দিয়ে এখন একটু কয়েকটা ভালো হইতে আছে। এই দেন রোদে লাল হয়ে গেলে, দেখছেন এই লাল, একেবারে পুরো লাল।
এরকম লাল হওয়া লাগে, মোর গাছটাই মারিয়ে লাইছে রৌদে। আমাকে ভুল হইছে, এটা একেবারে রৌদে রাখছি, এটা যদি কোনো ছাওয়া জায়গায় রাখতাম দাদু হেলে ভালো হইতে। এখন আমরা যাই কবুতরের রুমে যাই দেখাই আপনাকে কিছু কিছু কই তোরে পানি কুমি খাইয়ে দাগ যুক্ত দিছে। এখন দেখি এই আন দেখামু কবুতরে আন্ডা হওয়ার দ্বারা আইছি হেই কিন্তু ধরমু হোক যাক যাই এখনো আতে পারবে কবে দাইছে মজা কি সুন্দর আসে দিছি। ও হ্যাঁ এটা দি বেটা দশ খানা নাই তো না পারি দুইটা তো। দর্শক দর্শক সত্যি সত্যি এসতে হেন ওই হোকাল রে ডিম পেরবে ডিম পেরবে দাও গার ধরা লাগবে না দর্শক, এ ফুইয়ে দি। এই হলো মুখ বেড়া হাম্বল দিচ্ছা এই পুম্বা। দর্শক মোরে যে একচেরা করলাম ওইটি বেটার হোকা ডিম এসে ওটা মনে আপনি লগে একটু আস্তাংশ করছি, একটু ফানি করছি। যাই হোক আজ ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওর মধ্যে যখন ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন, আর ওর জন্য দোয়া করবেন ও যেন একটা মাতারি পায়, সুস্থ মাতারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।